আমার শেষ গেম, তারপর আমি গেম ছেড়ে দিচ্ছিলাম। এই ভিডিওটা যখন রেকর্ড করছি তখন আমার মনে একটাই কথা ঘুরছিল, এনাফ is enough. আজকের ম্যাচটাই হবে আমার শেষ ম্যাচ। না, আমি খারাপ খেলি না, কিন্তু জানো, কিছু জিনিস শুধু খেলাই না, ভালো লাগা লাগে, ভালোবাসা লাগে, আর সেটা আমি হারিয়ে ফেলেছি। Free Fire আমার কাছে শুধু একটা গেম না, এটা ছিল আমার একটা জগৎ, যেখানে বন্ধু ছিল, মজার কথা ছিল, স্কোয়াডে হাসাহাসি ছিল। কিন্তু ধীরে ধীরে সবাই বদলে গেল। কেউ পড়াশোনায় ব্যস্ত, কেউ র্যাঙ্ক পুশ নিয়ে সিরিয়াস, আর কেউ কাস্টমার টুর্নামেন্টের পেছনে ছুটছে। আর আমি আমি পড়ে আছি সেই পুরনো লবিতে একাই। আজ ভাবলাম একবার শেষ চেষ্টা করি, একটা ম্যাচ খেলি। একাই র্যাঙ্কে ঢুকে গেলাম, না কোনো স্কোয়াড, না কোনো চ্যাট। ভাবছিলাম যাই হোক একটা ম্যাচ খেলি, তারপর আর Free Fire না। গেম শুরু হলো, চেনা কিছু নেই, সবকিছু কেমন অচেনা লাগছে। মন চাইছিল ছেড়ে দিতে, বের হয়ে যায়, কিন্তু কেমন যেন একটা জিদ কাজ করলো ভেতর থেকে। ম্যাচ চলতে থাকলো, আমি শান্তভাবে খেলছি, ঠিক যেমন শেষবারের মতো কিছু করলে মানুষ খেলে। তখনই বুঝলাম আমার সমস্যা গেমে না, আমার সমস্যা মন ভাঙায়। আমি হেরেছি অনেকবার, কিন্তু কেউ ছিল না পাশে। এবং আজ এই একলা গেমেই আমি বুঝতে লাগলাম, জয় পরাজয় আসলে একটা অনুভূতি। কখনো তুমি মারলে যেত না, কখনো মরে গিয়েও তুমি যেত না। আজ একবার ভেবেছিলাম গেম থেকে বেরিয়ে যাব, কিন্তু না, মন মানে নাই। ঠিক তখন হঠাৎ এক প্লেয়ার চ্যাটে কিছু লিখলো, ভাই তুমি কি Game Pagol Ridoy? চমকে গেলাম, একদম কথা বলার মুডে ছিলাম না। সে আবার লিখলো, ভাই তোমার ভিডিও দেখে অনেক দিন ধরে, তুমি যদি গেম ছেড়ে দাও, আমার মতো যারা তোমার থেকে শিখে তারা কার দিকে তাকাবে? আমি চুপ করেছিলাম, পরে শুধু একটাই কথা বললাম, এটা আমার শেষ গেম ছিল ভাই। সে বলল, না ভাই, আজ শুরু থেকে হবে তোমার নতুন লেভেল। শেষ জোনে আমি একা ছিলাম না, মনেও একা ছিলাম না। মনে হচ্ছিল কেউ আমাকে আবার বিশ্বাস করতে শিখিয়েছে। আমার প্রতিটা গুলিতে যেন জ্বালা ছিল, আর প্রতিটা মুভমেন্ট ছিল আত্মবিশ্বাসের। শেষ পর্যন্ত ম্যাচটা শেষ হলো এবং জিতলাম। আমি নিজেকে ফিরে পেলাম। এই ম্যাচটা ছিল শেষ, কিন্তু সেটাই হয়ে গেল নতুন শুরু। আমি হৃদয়, Game Pagol Ridoy, আর আমি ফিরেছি। যদি তোমারও কখনো মনে হয় একা হেরে গেছো, তাহলে মনে রেখো একটা ম্যাচের জীবন বদলে যেতে পারে। তোমারও গল্প আছে, গেমটা ছাড়ার আগে সেটা শেষ করো। কমেন্টে লেখো তোমার সেই ম্যাচটার কথা, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো ভাই আমার এই নতুন শুরুতে।